এবং পানিটা এই পর্যন্ত ভরে গেলে যাতে সেই ভারের কারণে যাতে এখানে একটি স্প্রিং থাকে, সেই স্প্রিংটি যাতে লক হয়ে দুই পাশ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু এই ধরনের অটো ড্রিঙ্কার আপনাদের ফার্মে এখন ব্যবহার করতে পারেন। তো এখানে আপনারা অটো ড্রিঙ্কারের সাথে যা যা পাবেন, একটি পাত্র পাবেন, এ ধরনের একটি চায়না একটি পাত্র পাবেন, বড় পাত্র পাবেন। তার পাশাপাশি এই ফিল্টার, তারপর এখানে দেখতে পাচ্ছেন লক করার যে লকার, তারপর রশ্মি পেয়ে যাবেন এখানে ঝুলানোর জন্য। তার পাশাপাশি এটা নিচে থাকবে, এটার মধ্যেই বালু বা পানি দিয়ে এটা ভার দিতে হবে, ওয়েট দিতে হবে। এবং তার পাশাপাশি ছয় ফিট করে প্রত্যেকটা ডিঙ্কারের সাথে কিন্তু আমরা ছয় ফিট করে পাইপ দিয়ে দিব, প্রত্যেকটা ডিঙ্কারের সাথে ছয় ফিট করে পাইপ থাকছে। তো আপনাদের এই অটো ড্রিঙ্কার যার প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই অটো ড্রিঙ্কারগুলো আমাদের থেকে নিতে পারেন। বা তাছাড়া আপনাদের দেখা যায় অনেকেই প্রশ্ন আছে যে এই অটো ড্রিঙ্কার আমার তো এক হাজার মুরগি আছে, আমি আমার কতগুলো অটো ড্রিঙ্কার প্রয়োজন হবে। তো আমরা যতটুকু হিসাব করে থাকি এক হাজার মুরগির ক্ষেত্রে কিন্তু বিশ থেকে মিনিমাম বিশ থেকে পঁচিশ পিস ড্রিঙ্কার প্রয়োজন হয়। আপনি পঁচিশ পিস দিলে ভালো, বা আপনি বিশ পিসও দিতে পারেন, মিনিমাম বিশ পিস দিতে হবে। এক হাজার মুরগি যদি কারো থাকে, এক হাজার মুরগি সেট থাকলে আপনাদের অবশ্যই বিশ থেকে পঁচিশ পিস ড্রিঙ্কার ব্যবহার করতে হবে আপনার ফার্মে। তো যারা অটো ড্রিঙ্কার নিতে চাচ্ছেন আপনাদের মুরগি অনুযায়ী আপনারা কিন্তু যার যত পিস আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এই অটো ড্রিঙ্কারগুলো। তো এই অটো ড্রিঙ্কারগুলো কিন্তু আপনারা সরাসরি চাইলে এসে নিতে পারবেন, সরাসরি চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা এই পানির পাত্রগুলো কিন্তু এসে নিয়ে যেতে পারবেন। বা তাছাড়া যারা আসতে চান না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, জননী কুরিয়ারের মাধ্যমে বা করতোয়া কুরিয়ারের মাধ্যমে বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমেও চাইলে কিন্তু নিতে পারবে। সেই হিসাবে কিন্তু আপনাদের অবশ্যই আমাদের নাম্বারে কল করতে হবে। নাম্বারে কল করে অটো ড্রিঙ্কারগুলোর দাম জেনে এরপর আপনি কত পিস নেবেন সেই হিসাবে একটি আপনার যখন বিল হবে সেই অ্যামাউন্ট থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা কন্ডিশনে আমরা দিয়ে দিব। কন্ডিশনে বলতে সেটি সুন্দরবন কুরিয়ারে নেন, যদি সুন্দরবন কুরিয়ারে যায় তাহলে কুরিয়ার থেকে বাকি টাকাটা, বাকি পাওনা টাকাটা কুরিয়ারকে দিয়ে এবং মালের যে ভাড়াটা সেটা কুরিয়ারকে দিয়ে আপনারা মালটা তুলে নিয়ে আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান তারা তো সরাসরি চলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে। যাদের একটি ভালো মানের অটো ড্রিঙ্কার প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, তারপর অর্ডার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। যাদের অটো ড্রিঙ্কার প্রয়োজন, আপনার পরিচিত যাদের অটো ড্রিঙ্কার প্রয়োজন তাদের সাথেও কিন্তু আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।